প্রেমে যখন ছেলে মেয়ে পড়ে ওরা কি ডায়লগ দেন জানেন? কয় গাছের পাতা ছিঁড়ে করা আমার গহনা, আমি সোনা দানা কিছুই চাই না। কথা কন না কেন? যুবকদেরকে বলি এই ডায়লগ যারা দেয়, আম পাতা জাম পাতা সুতার মধ্যে গাইতে মেয়েটার গলায় পরাইয়া দিবি। কথা কন না কেন? আর না হলে এক বস্তা পাতা নিয়ে যা হাজির করে বলবি, তুমি না বলছো জাম পাতা আম পাতা হলেই চলবে, গহনা গাটি কিছুই লাগবে না, এই দিলাম। তখন বলবে হ্যাঁ ওটা আবেগে বলছি, তাই বলে কি পাতাই চাইছি? আর দেখবেন গুমর ফাঁস হয়ে যাবে। কথা ঐতিহ্যবাহী বগুড়া জেলার শাহজাহানপুর থানার অন্তর্গত জালশুকা উত্তর মন্ডলপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান হেলাল সাহেব, অধ্যক্ষ খট্টপাড়া সিদ্দিকিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আল্লাহ পাক তারে গোলামকে হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা জনাব মোহাম্মদ মঞ্জুরুল আলম মোহন সাহেব। আল্লাহ পাক তারে গোলামকে হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের অন্যান্য অতিথিবৃন্দ আলোচনাকে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফিজ মাওলানা শেখ আবু ইউসুফ সাহেব, আপনাদের প্রাণপ্রিয় খতিব। আল্লাহ পাক তার জবানে রহমত বরকত দান করুন, সকলে বলুন আমিন। মৃত্যু পর্যন্ত তার কণ্ঠকে আল্লাহ দ্বীনের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান পৃষ্ঠপোষক জনাব আব্দুল্লাহ আল ফারুক সাহেব, সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আল্লাহ পাক হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের প্রোগ্রামে যারা সার্বিক সহযোগিতা করেছেন মসজিদ কমিটি, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনেকেই সহযোগিতা করেছেন, পোস্টারের নাম রয়েছেন, সকলের নাম এই গভীর রজনীতে আমি নিলাম না। আল্লাহ যাদের নামে পোস্টারে রয়েছে আল্লাহ সবাইকে যেন কবুল করেন, সকলে বলেন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট্ট ছোট সোনা মানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত বলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশ ভাইরা, ডিবির ভাইরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইরা, সবাইকে না আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসতে পেরে বসতে পেরে যে আল্লাহ তৌফিক দিয়েছেন, এক বাক্যে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম শ্রেষ্ঠ মহামানবীর প্রতি সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর রাত, ভূমিকা লম্বা টানতে চাচ্ছি না, এই জন্য সরাসরি আলোচনায়। এরপরেও অনেক কথা বলতে হয়, না বললে নয়। যত জায়গায় আমরা কোরআনে কথা বলতে যাই, বলে হুজুর সাবধানে কথা বলবেন। মাইকালা ভাই একটু উঁচু করে দেন, একটু একটু উঁচু করে দাও। এই সম্মানিত ভাইরা আমার, আপনারা অনেকেই আমার চেনেন, জানেন। আপনারা বলতে পারেন আপনাদের এলাকায় আমি কোথাও মাহফিল করছি কিনা আমার জানা নাই, আপনাদের কি জানা আছে? হ্যাঁ, ও ডেমা জানি, হ্যাঁ মনে আছে, ঠিক আছে। ডেমা জানি, মাতলা দাখিল মাদ্রাসা, মোটামুটি আশেপাশে দুই এক জায়গায় করছি, কিন্তু এই এলাকার মধ্যে কোথাও হয়নি, তাই না? আচ্ছা, হ্যাঁ, ও মসজিদে, মসজিদে তো মাহফিল না, ওইটা বয়ান। যাই হোক, শুনছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের এই মাহফিলে আমি এসে আপনাদেরকে কি বিরক্ত করলাম? আমি আসাতে আপনারা খুশি না বেজার? কিন্তু মনে রাখবেন, কিছু লোক বেজার হবে, কারণ মুসির নজর হাজুতের দিকে। আপনি ওয়াজ যত ভালো করেন, যত ভালো করেন, কিছু লোক বলে এটা ওয়াজ হলো, হুজুরের সবই ভালো, খালি এই কথাটা খারাপ লাগছে। ও যেই কথার ভুল ধরছে বুঝবেন ওই রোগটা ওর ভিতরে আছে। কারণ যার সমস্যা যেখানে বাইজা যায় সেখানে। কারণ এত ওয়াজ করলো হুজুর কোনো কথা সমস্যা নাই, তোর এ কথা কেন সমস্যা? তার মনে বোঝা যায় ওই রোগে সে আক্রান্ত। কথাকে বোঝা গেল? এজন্য কিছু লোক বক্তার বক্তৃতা শোনার পরে কালকে চা স্টলে জালসুকা বাজারে সমালোচনার ঝড় তুলবে, ভাগ্নে সেই ওয়াজ করছে, আর মামা বলে সারা দুনিয়ার মানুষ পাগল, তো এটার ওয়াজ হলো, বোঝেন নাই? সমালোচনা করবে, কিছু লোক করতেই পারে। ভাগ্নেরে ভালো লাগবে, কারণ ভাগ্নে এলাকার আপনাদের আত্মার আত্মীয় হয়ে গেছে, আমি তো আর আত্মার আত্মীয় হইনি। এজন্য ভাগ্নে নরমও বলতে পারে, গরমও বলতে পারে, ও যা ইমামতি টিকানোর জন্য বলতে পারে, কিন্তু আমার তো আর ইমামতি টিকান লাগবে না। কথা বলেন না কেন? আমি এই বছরে দাওয়াত পাইছি, কিয়ামতের আগের দিন পর্যন্ত দাওয়াত এই গ্রামে না পাইলে আমার কোনো সমস্যা নাই। কারণ এক জায়গায় রিজেকের দরজা বন্ধ হবে, আল্লাহ হাজারো জায়গায় রিজেকের দরজা খুলে দেবে। কথা কন ঠিক কিনা? এই জন্য কোরআন হাদিসের হক কথা বলতে আসছি, কারো দালালি করতে আসি নাই।
কথা বোঝেন নাই? ওয়াজ হবে কোরআন থেকে। কোথা থেকে? জোরে বলেন কোথা থেকে? আল্লাহ রাসূল বলেন মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। কারণ এই কোরআনের মধ্যে কোনো ভেজাল, কোনো মিথ্যা, কোনো ধোঁকা নাই। থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ পাক বলেন যালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য পথ প্রদর্শক হিসেবে, গাইডলাইন হিসেবে আল্লাহ পাক এই কিতাবটি নাজিল করেছেন। আল্লাহর নাম সালাম। সালাম মানে কি? কথা কন, কথা কন একটু। আল্লাহর নাম সালাম, সালাম মানে শান্তি। আর সালাম থেকে আসছে ইসলাম। যারা মানবে ওদের নাম মুসলমান, আর তাদের সংবিধানের নাম হবে আল কোরআন। ইসলামের শান্তি আছে, এই স্লোগানের কথা সবাই বলে। মনে রাখবেন, শুধু মুখে মুখে বললে হবে না। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কোথায় নিয়ে গেলে, কোন জায়গায় গেলে শান্তির সুবাতাস পুরো পৃথিবীবাসী পাবে। মনে রাখবেন, এক দোকানের মালিক, তার কর্মচারীর নাম ছিল ইসলাম। তারই দোকানে চাকরি করতো ইসলাম, আর ওই দোকানদার একটা মেয়ের ছিল, তার নাম ছিল শান্তি। এই ইসলাম সুযোগ পাইলেই শান্তির সাথে টাঙ্কি মারে। কথা বোঝেন না? টাঙ্কি মারা বোঝেন তো? প্রেম করে, প্রেম করে। আজকাল দেখবেন ভ্যান চালকের ছেলেও চেয়ারম্যানের মেয়ের সাথে লাইন মারে। মানুষ কয়, কেরে পাগল, কই চেয়ারম্যানের মেয়ে আর তোর বাপ ভ্যান চালায়, এই প্রেম হবে কোনোদিন? কয় তাও চেষ্টা করে যায়, আশা করতে তার দোষ নেই। কথা বোঝেন না? এরকম কিছু দুষ্ট ছেলে আছে না নাই? তো এই ছেলেটা বলতেছে, আমি যা হয় হোক দোকানের কর্মচারী হতে কিন্তু পারি, কিন্তু জায়গা মতো দান মারবো, যাতে রাতে রাতে কপাল খুলে যায়। কথা বোঝেন না? এই জন্য মালিকের মেয়ের সাথে প্রেম, এই প্রেম সেই প্রেম, জটিল প্রেম। প্রেম যখন করেছে, দোকানদার যখন টের পাইছে, একদিন ধমক দেওয়া বলে, ইসলাম তোর এত বড় সাহস, আমার মেয়ের শান্তির সাথে প্রেম করিস? ওই আকাশের চাঁদকে হাতে পাওয়া যেরকম অসম্ভব, তেলে জলে যেমন মেশে না, তোর মতো 2 টাকার কর্মচারী আমার মেয়ে শান্তির সাথে কোনোদিন বিয়ে আমি দেব না। বিদায় যা, আজকে দোকান থেকে তোর চাকরি শেষ, দোকান থেকে তোরে তাড়াইয়া দিলাম, যা দূর দূর করে তাড়াইয়া দিলাম। এইবার মনের দুঃখে চলে গেছে বগুড়া ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে। ফোন দিয়েছে শান্তির কাছে, হ্যালো কে? কয় চেনো না, আমি তোমার ইসলাম। কেন তুমি কই দোকানে নাই? কয় দোকানে নাই, তোমারে ভালোবাসার অপরাধে তোমার বাপ দোকান থেকে তাড়ায় দিয়েছে, আমি আসি এখন ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে। তুমি যদি সত্যি আমারে ভালোবাসো, কাটটি কুট্টি গোছাইয়া যা আছে তাই নিয়ে তাড়াতাড়ি করে ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে আসো, আমি তোমার এনে সুখের ঘর বাঁধতে চাই। শান্তি বলে, জীবন মরণের সাথী তুমি, তুমি ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার জান, তুমি আমার ভালোবাসার কবুতর, তোমারে নিয়ে বাক বাকুম করে উড়াল দিতে চাই, অপেক্ষা করো আসিতেছি।
কথাকে বোঝা গেল? এইবার শান্তি চলে আসছে ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে। দুইজন মিলে হারিয়ে গেল মনের অজানায়। কথা কন না কেন? প্রেমে যখন ছেলে মেয়ে পড়ে ওরা কি ডায়লগ দেন জানেন? কয় গাছের পাতা ছিঁড়ে করে আমার গহনা, আমি সোনা দানা কিছুই চাই না। কথা কন না কেন? যুবকদেরকে বলি এই ডায়লগ যারা দেয়, আম পাতা জাম পাতা সুতার মধ্যে গাইতে মেয়েটার গলায় পরায় দিবি। কথা কন না কেন? আর না হলে এক বস্তা পাতা নিয়ে যা হাজির করে বলবি, তুমি না বলছো জাম পাতা আম পাতা হলেই চলবে, গহনা গাটি কিছুই লাগবে না, এই দিলাম। তখন বলবে হ্যাঁ ওটা আবেগে বলছি, তাই বলে কি পাতাই চাইছি? আর দেখবেন গুমর ফাঁস হয়ে যাবে। কথা কন ঠিক না? এজন্য যুবক, ওগুলো সব বাহানা, মিথ্যা বানোয়াট, তোমাকে বিভ্রান্তিতে ফেলার জন্য ছলনার একটা ফাঁদ পেতে বলে, তুমি যদি আমার হও গাছের তলায় থাকতে আপত্তি নাই। একদিন গাছের তলায় রাত কাটায় দেখবি, পরের দিন বউ আর খুঁজে পাবি না, যে শীতের রাত। এ কথা খাও না কেন? এগুলো সব আবেগ, ক্ষণিকের মোহ, কেন জানি রঙিন চশমা পরে তোমারে ভুলায়। তাছাড়া তোমার মতো ভালো ছেলে প্রেমে পড়ার কথা না। কথা কও না কেন? মন খারাপ করছো তোমরা? এইবার দুইজন মিলে চলে গেল। সকালে শান্তি খোঁজে নাই, বিকেলে শান্তি খোঁজে নাই, সন্ধ্যায় শান্তি খোঁজে নাই, দোকানদার ঘরে খোঁজে শান্তি নাই, বাইরে খোঁজে শান্তি নাই, টেনশনে মাথায় হাত। মানুষজন আসে আর বলে, দোকানদার ভাই মনটা খারাপ কেন জানতে চায়। তখন ডেকে বলতেছে, ভাই আমার ঘরে শান্তি নাই। তখন বলতেছে, ব্যাপারটা বুঝলাম না, কি বলতে চাও? কয় আমার মেয়ে শান্তি নাই। কয় তোমার মেয়ে শান্তির কথা বলার আগে আগে বলো তোমার দোকানের ইসলাম কর্মচারী কোথায়? বলে আমার মেয়েকে ভালোবাসার অপরাধে দোকান থেকে তাড়িয়ে দিয়েছি। তখন লোকজন বলতেছে, ওরে দোকানদার বোকা, তোর দোকানের কর্মচারী ইসলাম তোমারে দিয়েছে ধোকা। তুমি কি বোঝো না যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি কখনো থাকতে পারে না। এই জন্য তুমি ইসলামকে তাড়ায় দেওয়ার কারণে সাথে সাথে শান্তি তোমার ঘর থেকে চলে গেছে। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটা কেন বললাম, এক্সাম্পল এই উদাহরণটা দেওয়ার পিছনে কারণ হলো, আমরা শুধু মুখে মুখে বলি ইসলাম শান্তির ধর্ম, কিন্তু কোথায় ইসলাম নামের গাছটাকে রোপণ করলে, কোথায় ইসলামকে দাঁড় করা দিলে সবাই শান্তি পাবে, জায়গা মতো ইসলামকে দাঁড় করা না দিয়ে ঘরে ঘরে শান্তি খুঁজতেছি। মনে রাখবেন, ইসলাম জায়গা মতো প্রতিষ্ঠিত করা ছাড়া এই পৃথিবীর এক ইঞ্চি মাটিতে কখনো শান্তি প্রতিষ্ঠিত হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, ওই জালেম বেঈমানেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, ওই জালেম বেঈমানেরা আল্লাহর কোরআনকে নিয়ে খেলা করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তামাম পৃথিবীর জালেমদের অশান্তির আগুন দাবানলের মতো দাউ দাউ করে জ্বলতেছে। এই আগুন যদি নিভাইতে চান, তামাম পৃথিবীতে আল্লাহর কোরআনের সমাজ কায়েম করতে হবে। কথা বলে ঠিক কিনা? এর জন্য প্রয়োজন কোরআন নামের পানি, হাদিস নামের পানি দিয়ে তামাম পৃথিবীর অশান্ত সমাজটাকে শান্ত করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা?
এছাড়া এই পৃথিবী কখনো শান্ত হবে না। মুখে মুখে শান্তির স্লোগান থাকবে, জায়গা মতো শান্তি প্রতিষ্ঠিত হবে না। কথা বলে ঠিক না? এই জন্য সেই কোরআনের সমাজ কায়েম করার জন্য যদি কখনো ডাক আসে, যুগে যুগে নবী রাসূলেরা যদি দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কোরআনের কথা বলতে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন, নির্যাতন সহ্য করতে পারেন, আমার নবী যদি আল্লাহর কোরআনের সমাজ কায়েম করার জন্য নবী রক্ত দিতে পারেন, সাহাবায়ে কেরাম রক্ত দিতে পারেন, ও বগুড়ার মুসলমান, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সমাজ কায়েম করার জন্য যদি বুকের তাজা রক্ত দেওয়া লাগে, কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে একবার দেখা। লিল্লাহে তাকবীর। হাত খাড়া করেন, পুরুষের মতো খাড়া করেন, দুই হাত তোলেন তো, বাপ রে বাপ, হাত এইভাবে তুলছে, দুই হাত তোলার শক্তি নাই, ও বলে আবার পুরুষ। লিল্লাহে তাকবীর। হাত খাড়া করে যুবকে, টান টান করো হাত, এরকম মুষ্টি পাকাও তো দেখি। হ্যাঁ ছেড়ে দাও, মুষ্টি পাকাও ছেড়ে দাও। মাশাআল্লাহ, কি চমৎকার দেখায়। আল্লাহ তুমি কবুল করো। সরে কোন আমি কি হাত নামাইতে বলছি? বাপ রে বাপ, এত দুর্বল কেন গো আপনারা? এমনি ভিটামিন, ক্যালসিয়াম, দুধ, কলা, ডিম মাঝে মাঝে কিনে খাবেন। হাত খাড়া করেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই মুমিনদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দেব। কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, এই জীবনের মালিক কে? এ যুবক, প্রেম করবি আর ওয়ান্ডারল্যান্ড পার্কে যায় বলবি এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, এগুলো হরফে মুকাত্তাআত, এগুলোর অর্থ একমাত্র জানেন কি? আল্লাহর কোরআনে দেওয়া এগুলো ভিআইপি পাসওয়ার্ড। ত হা ইয়াসিন কফ নুন, কথা কি বোঝেন না? আলিফ লাম রা হা মিম সিন, এই যে আল্লাহ পাক কিছু ভিআইপি পাসওয়ার্ড দিয়েছেন, কথা কি বোঝা গেল? এগুলোর অর্থ দুনিয়ার কোন নবীও।